শুভেচ্ছা জানাচ্ছি, আমি asif wahid আছি আপনাদের সাথে নওগাঁর আত্রাই উপজেলার সাহাগোলা স্টেশনে। এই সাহাগোলা স্টেশনের বিখ্যাত মালাই চা এবং মটকি চা আজকে আমরা ট্রাই করব। চলুন আমরা শুরু করি। এই সাহাগোলা স্টেশনে এখন কিন্তু বেশ কয়েকটি চায়ের দোকান হয়ে গেছে। তো আমরা আসলে চেষ্টা করেছি একদম পুরনো একটি চায়ের দোকানে আসতে। আমরা এখন এই চায়ের দোকানটির একদম ভিতরে আছি। আমরা আসলে যেখানে চা প্রসেসিং হয় আমরা সেই জায়গাটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা খেয়াল করছেন এখানে আসলে আহ, চার সরঞ্জাম রয়েছে বেশ কিছু, এবং এখানে কিন্তু আসলে চা প্রস্তুতিকরণ চলছে। মালাই চা কত আর মটকা চা কত ভাইয়া?
মালাই চল্লিশ আর মটকা পঞ্চাশ, আর লাল চা লেবু চা ওটা দশ।
ও আচ্ছা। আপনারা দেখছেন আহ, মালাই চা প্রস্তুত করছে। মালাই চা কিন্তু বেশ বিখ্যাত এই সাহাগোলা স্টেশনের। আপনারা দেখছেন এখানে বিভিন্ন ডেক্সিতে দুধ জাল হচ্ছে। আসলে এই দুধগুলো দিয়েই মূলত এই চায়ের প্রসেসিং করা হয়।
আয় বিস্কুট আর উপরে খালি জ্যাকেট ফেলা দেয়। ওই ওখানে দুটো ইয়ে দাও, পানি দাও।
পানি
আমি পানি দিয়ে আসি, দাও।
আপনি যদি আসলে কালারগুলো দেখেন দুধের, আসলে বিভিন্ন জাল করতে করতে লালচে হয়ে গেছে, খয়েরি কালার হয়ে গেছে, বিভিন্ন কালার কিন্তু আসলে দুধের সরগুলো হয়ে গেছে। বেশ চমৎকার লাগছে দেখতে। আশা করি খেতেও অনেক মজা হবে আসলে। তো অ্যাটলিস্ট আমরা আজকে মটকি চা ট্রাই করব। তো আমরা আসলে দুটি মটকি চার অর্ডার করলাম।
ওড়ি ধোয়া লাগবে।
সে আসলে প্রসেসিং করছে। আমরা পুরো প্রসেসিংটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখাই।
ওটা তো যেমন তোমার বাপের জন্যই তো দেরি হয়।
হ্যাঁ, দুটো দুটো বিয়ার করা মিষ্টি করা।
প্রতিদিন কতগুলো চা বিক্রি হয় এরকম? শুক্রবার কি বেশি মানুষ আসে?
চা প্রস্তুত হয়ে গেছে। এখন আমাদের হাতে চলে এসেছে আমাদের সেই বিখ্যাত সাহাগোলার মটকি চা।
তিনটার এই জায়গা দুটো।
প্রচন্ড গরম আসলে, আমরা একটু বাইরে যাই, দেন এটা আসলে ট্রাই করি।
নিয়ে বাইরে চলেন, গরম প্রচুর। অলরেডি চা আমাদের হাতে এসে পৌঁছে গেছে। এখন দেখি আসলে কি অবস্থা সবকিছু মিলিয়ে।
বেশ অসাধারণ মনে হচ্ছে। চাটা শেষ করি, দেন চাটা শেষ করি দেন আমরা আসলে রিভিউটা দিই।
তাহলে কেমন লাগলো আসলে?
হ্যাঁ, চা তো তার থেকে একটু ভিন্ন স্বাদ, ভিন্ন উপাদান।
তাই মানে এত মানুষ খেতে আসে শুক্রবার করে বিশেষ করে, আহ খুব কদর এই চায়ের, আসলে আপনার কাছে কি মনে হয় এটি হলেও কি আসলে কি ব্যতিক্রম মনে হচ্ছে?
সাধারণত চায়ের সাথে আমরা যেগুলো খাই যেরকম, তার চাইতে এখানে বেশি উপকরণ ঘি, তারপর মাখন এরকম খাঁটি দুধ, আলাদা একটা বাড়তি আগ্রহ।
আচ্ছা আচ্ছা
আর জনপ্রিয় একটা জিনিসের উদ্বোধন হলে তো মানুষ যেখানে সবাই যায় সেটাই স্বাদ টেস্ট করার জন্য আসে, একটা বিষয় আছে।
আচ্ছা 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 ওকে। অ্যাজ ইউজুয়াল ভালোই লাগছে, খারাপ না। কারণ আসলে যেটা এখানে আসলে অনেক উপকরণ দেওয়া আছে, যে কারণে আসলে চাটা একটু স্পেশালি মনে হচ্ছে। উম এটাকে বলা হয় মটকি চা আর মালাই চা, দু ধরনের চা মূলত এখানে বিখ্যাত। সবকিছু মিলেই ভালোই, উম এবং আলাদা একটা ফ্লেভার আছে, তো যে কারণে আসলে ভিন্নতা হচ্ছে একদম একটা মাটির একটা হাঁড়িতে, যে কারণে এটা আসলে আলাদা একটা স্বাদ বহন করে, এমনটাই মনে করে সবাই। আমার কাছেও ব্যতিক্রম মনে হয়নি, ভালোই লাগছে, খারাপ না। তো আপনারা যদি আসলে Naogaon আপনি আসেন অবশ্যই চাটা টেস্ট করতে পারেন। এই মোটামুটি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো আয়োজন। সন্ধ্যা ভালো থাকবেন। আমাদের চ্যানেল নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন। আমরা যেটু দেখাই পিছনে দেখেন, আমাদের পিছনেই কিন্তু ট্রেন আসছে। এটা আসলে সাহাগোলা স্টেশনে। ট্রেন দেখতে দেখতে আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।